রাত্রে যেসব আমল করতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ, তিনি সবার আদর্শ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন রাত মহান আল্লাহর ইবাদতে কাটত। কোরআন তেলাওয়াত করে ঘুমাতেন, যেন সারা রাত রহমত বর্ষিত হতে থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে বিশেষ করে কিছু আমল করতেন। প্রথমত তিনি ওযু করতেন, আয়াতুল কুরসি ও সূরা বাকারার শেষ দুই আয়াত পড়তেন, সূরা মুলক পড়া এবং ইস্তেগফার করতেন। তিন কুল তথা সূরা নাস, ফালাক ও ইখলাস এগুলো তিনি পড়তেন। সূরা কাফিরুন ও সূরা ফাতিহা পাঠ করতেন। তিন তাসবিহ সহ তথা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো তিনি পড়তেন। ঘুমানোর আগে দোয়া পড়া ও ডান কাতে শোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিত্যদিনের অভ্যাস ছিল। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ রাতের আমলকে খুব বেশি গুরুত্ব দিতেন। শেষ রাতে তিনি অনেক বেশি আমল করতেন, তাহাজ্জুদের নামাজ, জিকির ও দোয়া করতেন। পবিত্র কোরআন ও হাদিসে শেষ রাতে বিভিন্ন আমলের উপর উৎসাহ দেওয়া হয়েছে। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয়ই রাতের জাগরণ প্রবৃত্তি দমনে অধিক সহায়ক এবং স্পষ্ট উচ্চারণে অনুকূল। সূরা মুজাম্মিল আয়াত নম্বর 6। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের রব প্রতি রাতে দুনিয়ার আসমানে অবতরণ করেন, যখন রাতের এক তৃতীয়াংশ বাকি থাকে। তিনি বলেন, কে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে চাইবে, আমি তাকে সকল কিছু দেব। কে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর 1145। প্রিয় শ্রোতা ভাই বোন, এটি ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাতের আমল এবং সেই মোতাবেক তিনি নির্দেশনাও দিয়েছেন প্রত্যেক মুমিন নরনারী তথা মুসলিম প্রত্যেককে এই আমলগুলো করবার জন্য, এবং এই আমলগুলো করলে তার আখিরাত এবং জিন্দেগি সকল দিকেই মহাকল্যাণ সাধিত হবে। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।